সেদিন আমাদের ঢাকায় পাহাড়ি ফলের মেলা বসেছিল। তো আমি রমনা পার্ক দিয়ে হাঁটতে হাঁটতে যখন বাসায় আসতেছিলাম, তখন দেখি আমাদের এখানে পাহাড়ি ফলের মেলা। তো সেখানে গেলাম, যাওয়ার পরে দেখি পাহাড়ি নানা রকম ফল ওরা সাজিয়ে রেখেছে বিক্রির জন্য। এক একটা ফলের এক একটা নাম। আদিবাসী মেলা, আর ওরা আদিবাসী লোক বসা ছিল এক একটা স্টলে। ফলগুলো খুব ফ্রেশ ছিল। সিমুয়াং ফল, নানা রকম ড্রাগন ফল ছিল, আর ওদের নানা রকম নামের ফল ছিল। এটা হলো অস্টিন বানানা ম্যাঙ্গো, এইরকম আর কি নানা রকম ফল ছিল।